সে না জানপ্রাপ্ত দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহরবানি করে একটু বললেন তারা কারা আসহাবি আমি এবং আমার মতের উপর পথের উপর আছে মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার এবং পথ অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে আমার প্রিয় ভাইয়েরা

স্মার্টলি তারা স্টেজে রিসিভ করবে স্মার্টলি তারা সেফ এন্ট্রি সেই এক্সিট দেবে বাস্তবে তো উল্টা একেবারে উল্টা আমি জানি জায়গা না আমি জানি যে ধারণ ক্ষমতা অনেক বেশি লোক খেলে গেছে এটা আমি জানি ভালোবাসা কোন আইন কানুন দিয়ে মাথা যায় এটা আমি জানি এটা যে ভালোবাসার বহিঃ প্রকাশ এটাও আমি বুঝি ভালোবাসাকে আজকে রাখা যায় না এটা যে ভালোবাসার অগ্নি স্ফুলিং এটাকে কোনো কিছু দিয়ে দামায় রাখা যাবে না এটা আমি টের পাই এজন্যই মনকে বুঝতে যেটা ভালোবাসা মেহরবানি করে অল্প কয়েকটা মিনিট একটু সুশৃঙ্খল আমার সাথে থাকতে হবে আল্লাহর আসতে আল্লাহর তাহলে আমরা ঐক্যবদ্ধ জীবনযাপন করতে চাই ঠিক কিনা বলেন এবার বলেন ঐক্যের ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হবো কিভাবে সবাই বলে ঐক্য চায় একটু হতে চাই ঐক্যের ভিত্তি কি বলে ঐক্যের ভিত্তি হচ্ছে তাও আওয়াজ বলতে হবে সবাই ঐক্যের ভিত্তি কি যেই বলতে রা ইল্ তার জন্য আমার হৃদয় দরদ মায়া মাখা দরদ ভালোবাসা আসার নাই এই মুসলিম উম্মার ঐক্যের ভিত্তি তাওদিক পেতোয়ার ভাইরা মনে রাখেন মেসেজ গুলো মনে রাখেন মুসলিম উম্মার ইউনিটি

দেখুন আমার সব ভাই যাই করছে জাননাতে যাক চাই কি চাই না নাকি আপনি শুধু একাই জান্নাতে যেতে চান একাই যেতে চান জানাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জানাতে তাহলে দিতে চাই সবাই বলেন জাননাতে একাই আমি যাব না তো ভাই তোমাকেও জাননাতে তাহলে

বীর কথা পেতে মুখ নিশ্চিত পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আন্দোলনের দিকে তাকে আওয়াজ করে বলো পেকুয়ার ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তা ব্যাখ্যা তিনটা বলেছেন বিশ্বনবী এক নাম্বারে যে আমাদের মতো নামাজ পড়া যে আমাদের কেবলার কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোন বিরোধ আছে কথা বলো পেকুয়ার ভাইরা বিরোধ আছে কোন বিরোধ নাই কারণ আমরা এক উম আমরা সবাই এক উম সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো হ্যাঁ কুম্মা আব্দুল আলমিন বলি নিশ্চয় তোমাদের উম্মা হচ্ছে আমি তোমাদের আমরা তোমরা যে ঢিলা করতেছো আমি দেখতেছি না আমি বলছিলাম ও মাসে ওর দোষগুলো বলা যাবে না বলছি তোরা দেখাচ্ছ কেন তুমি আমার দিকে তাকাবা তোমার পানি মারলো আমার দিকে তাকাবা তোমার আঘাত করলো তুমি আমার দিকে তাকাবা তোমাদেরকে তো এই দায়িত্ব দিয়েছিলাম কেমন হয়ে যাবে কিন্তু ভার নড়বে আমি তো ওই হবে। যখন জিজ্ঞেস করবো বাঘের মতো বাকি চালের মতো আমাদের রাজি আস তাহলে আমরা সঙ্গে এক অম্মা নাকি দুই ওম্মা আওয়াজ করে বলো

অর্থাৎ নদীদের মা ভিন্ন বাবা এক মানে নদীদের শরীর ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক না বীরা জীবন বিধানে ওই শিবানী কোরা আমাদের প্রভুয়ে এক না বীরা জীবন তবে মুসলমান বাইতুল্লা আশ করে বল আমাদের বাইতুল্লাহ কয়টা